আল্লাহর পয়গাম্বরের স্ত্রী খাদিজাতুল কুবরা মৃত্যুর আগে চারটা ওসিয়ত করেছিলেন। ওগো নবীজি, আপনার কাছে চারটা ওসিয়ত, চারটা ওসিয়ত, চারটা দাবি, চারটা আবদার আপনার কাছে। এর মধ্যে একটা আবদার ছিল, ওগো নবীজি, আমি মরার পরে আমাকে দাফনের পরে দুনিয়ার সবাই চলে গেল, ও পয়গাম্বর আপনি কিন্তু আমার কবরের পাশে যাবেন না। নবী বললেন কেন? খাদিজাতুল কুবরা ডাক দেও নবীজি, আমার বড় ভয় হয়, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, আমি খাদিজা যদি গো এই প্রশ্ন না দিতে পারি আমার উপায় থাকবে না। আল্লাহু আকবার। নবীর স্ত্রী যদি এই কথা বলে তাহলে আমার আপনার উপায় কি হবে? কারণ তিনটা প্রশ্নের জবাব যে দিতে পারবে তার কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, তার কবরটা হয়ে যাবে জান্নাতের একটা টুকরা। এই জন্য ভাইরা আমার, সাদা দাড়িওয়ালা মুরব্বী, এই তিনটা এই প্রশ্নের জবাব যদি আপনার আমার সহজ হতে চায়, আল্লাহর পয়গাম্বর বললেন কবরের সওয়াল জবাব যদি কোনো ব্যক্তি সহজ করাইতে যায়, দুনিয়ার মধ্যে সে আমল করতে হবে। মাগরিবের নামাজের পরে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিসাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়াটা, এই তিনটা প্রশ্নের জবাব, এই দোয়াটা তিনবার পাঠ করবে। কয়বার? মাগরিবের পরে তিনবার, আবার ফজরের পরে তিনবার। ফজিলত আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে বলে, যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে আর ফজরের পরে তিনবার তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা মরার পরে তার কবরের সওয়াল জবাব সহজ করে দিবে। আল্লাহর পয়গাম্বরের স্ত্রী খাদিজাতুল কুবরা মৃত্যুর আগে চারটা ওসিয়ত করেছিলেন। ওগো নবীজি, আপনার কাছে চারটা ওসিয়ত, চারটা ওসিয়ত, চারটা দাবি, চারটা আবদার আপনার কাছে। এর মধ্যে একটা আবদার ছিল, ওগো নবীজি, আমি মরার পরে আমাকে দাফনের পরে দুনিয়ার সবাই চলে গেল, ও পয়গাম্বর আপনি কিন্তু আমার কবরের পাশে যাবেন না।
নবী বললেন কেন? খাদিজাতুল কুবরা ডাক দেও নবীজি, আমার বড় ভয় হয়, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, আমি খাদিজা যদি গো এই প্রশ্ন না দিতে পারি আমার উপায় থাকবে না। আল্লাহু আকবার।